2025 রাত আনুমানিক 10:30টার সময় আমার পিতা, আপনাদের অনেকেই বলেন অভিভাবক, গার্ডিয়ান, অনেকেই ভৎসনাও করেন রাজনীতি করতে গেলে যেটা দুটোই নিতে হয়। জনাব মোহাম্মদ ইমদাদুল হক আপনাদের এই আসন Thakurgaon 3-এ 96 থেকে 2001-এ সংসদ সদস্য ছিলেন। আমি ওনার একমাত্র পুত্র সন্তান, আমার এক বড় বোন রয়েছেন। উনি দীর্ঘদিন কিডনি ডিজিজে ভুগছিলেন। গত প্রায় 1 বছর 6 মাস, নিয়ারলি ইয়ার অ্যান্ড হাফ, উনি সিকেডির ক্রনিক্যাল প্রবলেমে ভুগছিলেন এবং ডায়ালাইসিস ছিলেন। ওনার প্রথমত দ্বিতীয় দুটা এবং পরবর্তীতে তাকে তিনটা ডায়ালাইসিস করে তাকে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত তিনটা করে ডায়ালাইসিস নিতে হয়েছিলেন। তো আমি বক্তব্য বাড়াবো না। প্রত্যেক সন্তানের কাছেই তার পিতা বিশেষভাবে একটা নায়ক এবং হিরো থাকে, এটা বলা বাহুল্য। আমার কাছেও সেরকম আমার পিতা একজন মহানায়ক এবং উনি যে রাজনীতি করতেন আপনারা সবাই জানেন। সেই রাজনীতি শুধু না, এখানে উপস্থিত আরও তিনজন বক্তা বলে গেছেন, আমার চাচা সহ সাবেক তিনজন সংসদ সদস্য এই আসনের, হাফিজউদ্দিন চাচা, ইয়াসিন চাচা এবং আমার সম্মানিত আরেকজন খুব কাছের চাচা জাহিদুল ইসলাম চাচা। আমি দেখেছি অনেক ছোটবেলা থেকেই এই যাচ্ছি যে উনি একটা সামগ্রিক চিন্তাভাবনা করতেন। এই দীর্ঘ রাজনৈতিক পথ চলায় ওনার অনেক ভুলভ্রান্তি আছে। উনি খুব স্ট্রং পার্সোনালিটি একজন মানুষ ছিলেন। সচরাচর এই ধরনের পার্সোনালিটি মানুষ আমরা আজকাল দেখি না। ওনার খুব ব্যারিটন ভয়েস ছিল, মনে হতো যে সবসময় উনি খুব রেগে কথা বলেন। বেসিক্যালি উনি খুব কোমল হৃদয়ের একজন মানুষ ছিলেন। তো আমরা এরকম আমাদের অনেকের ভিতরেই এরকম ভুলভ্রান্তি আছে। আর রাজনীতি এবং তথা সমাজকর্ম করতে গেলে পূর্ববর্তী বক্তারা বলেছেন, এমপি চাচারা, যে কেউ তুলসী পাতা দিয়ে ধোয়া না, অনেক মানুষের বিচার আচার করতে হয়, কারো এগেনস্টে যায়, কারো ফরে যায়। এরকম আমার পিতার জীবনে হয়তো অজস্র এক্সাম্পল আছে।
আমার পিতার একমাত্র পুত্র সন্তান হিসেবে উনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। এই তার দীর্ঘ পথ চলায় কারোর কাছে যদি ওনার জ্ঞাতার্থে অথবা অজ্ঞাতার্থে যদি উনি কোনো ভুল করেন বা কাউকে মনে কষ্ট দেন, আপনারা আল্লাহর কাছে খাস করে মাফ করে দিবেন ওনাকে। আর আরেকটা কথা আমি বলতে চাই যে অনেক লেনাদেনাও করতে হয়, বিচার আচার করতে গেলে অনেক লেনাদেনার বিষয় থাকে। আমি আজকে আল্লাহকে হাজির নাজির হয়ে আপনাদের সবার সামনে সাক্ষী হয়ে বললাম যে আমি কোনো লেনাদেনা, কোনো লেজিটিমেট লেনাদেনা আমার কাছে আসলে আমি আমার মৃত্যুতেই, আমার মৃত্যুর আগে আমি জীবিত অবস্থায় যেন আমার বাপের প্রত্যেকটা লোনস এবং পার্সোনাল ডেটস আমি পাই পাই করে আমি পরিশোধ করে দিব। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।